আসসালামু আলাইকুম। আমরা এখন আছি ফেনী জেলার সোনাগাজী থানার ৮ নং আমিরাবাদ ইউনিয়ন পরিষদের ৫ নম্বর ওয়ার্ড চরকৃষ্ণজয় গ্রামে। এবং এই পাশে দেখছেন এটি হচ্ছে একটি খাল, আর এটার পাশে যে চরটা আছে এই পুরো চরে প্রায় ৫২ থেকে ৫৫ একর জমিতে তরমুজের চাষ হয়েছে। তো আমরা এখন যাব এখানকার যে উদ্যোক্তারা আছেন, এরকম কিছু উদ্যোক্তার সাথে কথা বলবো, তাদের ফলন কেমন হয়েছে এবং কি আসল বিষয় সেটা আমরা জেনে নিব।
হচ্ছে আপনার ফেনী জেলার সোনাগাজী উপজেলার চরকৃষ্ণজয় গ্রাম। এটা আমরা আলহামদুলিল্লাহ এখানে প্রায় ৫২ একরের ভিতরে আমরা এই তরমুজ বাগান করেছি। আলহামদুলিল্লাহ আমরা এই আমাদের বাম্পার ফলন হয়েছে। তবে কিছু জমি আমরা এখানে ওই নোনার কারণে আমাদের যে টার্গেট ছিল ওই টার্গেট অনুযায়ী ফুলফিল হয় নাই। যাক, তারপর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে ফলন দিয়েছে আমরা সন্তুষ্ট।
আমরা আলহামদুলিল্লাহ কয়েকজন মিলে ১১ জন মিলে মোটামুটি এখানে আমরা ৫০-৫৫ একরের মতো আমরা জমি তরমুজ ফলন করছি। তা আলহামদুলিল্লাহ ভালোই ফলন হয়েছে, মোটামুটি ভালো বললে চলে। তবে আমরা কিছু মাইরও খাইছি এখান দিয়ে, ধরেন এইদিকে প্রায় ১২ কানি বা ধরেন ১৫ একরের মতো, ১৫ একরের মতো জায়গা আমরা লোনাক্ত জমি কিছুটা আমরা লস ওইখানে খাইছি। যাক, তারপরে এই দিক দিয়ে ইনশাল্লাহ খাবার দিবে বলে আশা করি।
আচ্ছা, এখানকার যে তরমুজগুলা এগুলার কোয়ালিটি কেমন?
আলহামদুলিল্লাহ এখানে যতগুলো লোকে খাইতেছে এখন বিভিন্ন জায়গায় যাইতেছে, যে ঢাকা, চট্টগ্রাম, তারপর যে এই দিক দিয়ে আমরা মিরসরাই থেকে শুরু করি, মানে আমাদের এই পূর্ব অঞ্চলে আমাদের এখান থেকে যাইতেছে ফেনীতে। এখন যারা লোকালি খরিদ করতেছে এরাও আলহামদুলিল্লাহ সন্তুষ্ট, এরা আবার পুনরায় আসতেছে, আবার পুনরায় আসতেছে। আমরা কাউকে বঞ্চিত করতেছি না, অর্থাৎ যে আমরা শুধু আড়তে দিচ্ছি না, লোকালিও আমরা দিচ্ছি সস্তা দামে। সস্তা দামে বলতে ধরেন যে বাজারে ৪০০ টাকা তরমুজ আমরা এখানে ২৫০, ২০০ এভাবে নিতেছি। এবং যারা জমি যারা দিছে আমাদেরকে, যারা সহায়তা করছে তাদেরকেও আমরা সন্তুষ্ট রাখছি যে মোটামুটি আসলে তাদেরকে আমরা নিরাশ করি নাই, আমরা খাওয়ার জন্য এমনি দিছি।
আচ্ছা, এখান থেকে আপনারা যে মূল্যে তরমুজগুলো বিক্রি করতেছেন, আপনাদের যে মুনাফা সেটা কতটুকু থাকতেছে বা লাভের মুখ দেখতেছেন কিনা?
ইনশাআল্লাহ লাভের মুখ ভালোই আমরা দেখবো বলে আশা করতেছি। এখন আমরা হিসাব করি নাই তো, যেহেতু আমাদের প্রজেক্ট এখনো বাকি আছে আরো কয়েকদিন, টোটালি পরে হিসাব করলে আমরা বুঝতে পারবো।
ঠিক আছে, ধন্যবাদ।
তবে আলহামদুলিল্লাহ ভালো হবে বলে আশাবাদী আর কি।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাদেরকে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এই তরমুজগুলা মানে এখান থেকে কোন কোন জায়গায় যায়, দেশের কোন কোন জায়গায় যায়?
আলহামদুলিল্লাহ আমরা এই পর্যন্ত আমাদের এগুলো এখান থেকে চিটাগং, সীতাকুণ্ড, বারোকুণ্ড, আপনার ফেনী, এই প্রত্যন্ত অঞ্চলে পাঠাচ্ছি এগুলো। আলহামদুলিল্লাহ আমাদের কাছে বিভিন্ন আড়ত থেকে ফোন আসতেছে, আমরা ইনশাল্লাহ সাড়া পাচ্ছি। ওরা আমাদের তরমুজ খেয়ে সন্তুষ্ট। আমাদের তরমুজ ইনশাল্লাহ খুবই সুস্বাদু এবং সুমিষ্টি। এগুলার এ পর্যন্ত কোনো রিপোর্ট আসে নাই। আমাদের এলাকাতেও আশপাশের গ্রামগুলো থেকেও বিভিন্ন অঞ্চল থেকে লোক আসতেছে, খাচ্ছে, ওরা সন্তুষ্ট প্রকাশ করতেছে। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এটা দিয়ে আমরা সন্তুষ্ট।
ক্ষেতের পক্ষ থেকে আমরা ইনশাল্লাহ বড় ভাইকে নিয়ে বাগিনাকে গিফট করতেছি দুইটা তরমুজ, যে ইনশাল্লাহ ভালো হবে তরমুজগুলা, খেয়ে খুব মজা পাবে।
আমরা দুইজন উদ্যোক্তার সাথে কথা বললাম, তাদের ভাষ্যমতে তরমুজের যে ফলন হয়েছে তারা আলহামদুলিল্লাহ অনেক খুশি আছেন। তবে কিছু জমি লবণাক্ততার কারণে সেখানে ফলন হয়নি, সেই বিষয়টাও তারা আমাদেরকে জানিয়েছেন। এবং তাদের যে চাষ করার পরে যে মুনাফা, সেই ব্যাপারে তারা আশাবাদী, তারা ইনশাল্লাহ লাভের মুখ দেখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।